আবার একটা মন্দিরের ব্লগ নিয়ে আসলাম। হবিগঞ্জ জেলা আজমিরীগঞ্জ উপজেলা অবস্থিত আজমিরীগঞ্জ বাজারে। আধা ঘন্টা লাগবে। শ্রী শ্রী রাধা গোবিন্দ জিও মন্দির ও আখড়া, এটা অনেক পুরাতন। এটা বাজার ভিতরে পড়েছে। এটা ভিতরে পড়েছে। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, এটা তোমাদের যদি কারো আত্মীয় স্বজন থাকে তাহলে ঘুরে আসতেও পারবে, আর যেদিন যাবে সেদিনও দেখেও আসতে পারবে। ভিডিওটা শুরু থেকে শেষটা দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো।
শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির ও আখড়া আজমিরীগঞ্জ বাজার ভিতরে অবস্থিত। সামনে আমার বড় ভাই। এখানে আধা ঘন্টা বা এক ঘন্টা লাগতে পারে হেঁটে গেলে, আর অটো দিয়ে গেলে বেশিক্ষণ সময় লাগবে না বন্ধুরা। আর সাথে ছিল আমার ছোটো ভাই। এখানে বিভিন্ন ঠাকুরের ছবি আছে বন্ধুরা। আর এখানে মহাদেবও আছে বন্ধুরা। এটা জায়গাটা খুব অল্প বন্ধুরা।